আজকে আমি 40 টাকা দিয়ে অনেকগুলো পানিপুরি খেলাম। আর এতগুলো পানিপুরি খেয়ে যে আমার সাথে এমনটা হবে আমি কখনো ভাবিও নাই। তো আজকে আমি মাদ্রাসায় যাইনি, তাই একটু পড়তে বসছিলাম। তো পড়তে বসে আবার ভাবতেছিলাম কি খাওয়া যায়, কি খাওয়া যায় সেটা পরে দেখবো, আগে মানি ব্যাগ চেক করি কত টাকা আছে। তো মানি ব্যাগটা খুলে দেখি মাত্র 45 টাকা আছে। দেখি এই 45 টাকা দিয়ে কি খাওয়া যায়। আমি আর বেশি কিছু চিন্তা না করেই বের হয়ে পড়লাম। আর হাঁটতে হাঁটতে ভাবতেছিলাম এই 40 টাকা দিয়ে কি খাওয়া যায়। সামনে একটা সিঙ্গারা দোকান দেখলাম, ভাবলাম প্রতিদিনই তো সিঙ্গারা খাই, আজকে অন্য কিছু খাবো। তাই আমি আবারও হাঁটতে লাগলাম। আর হাঁটতে হাঁটতে দেখি সামনে একটা বেলপুরিওয়ালা। তারপর ওনার কাছে গিয়ে বললাম আমাকে 40 টাকার পানিপুরি দেওয়ার জন্য। তখন উনি এগুলো বানাচ্ছিল আর আমি দেখতেছিলাম, আর দেখতে দেখতে জিহ্বা থেকে পানি পড়ে যাচ্ছিল। তারপর আমি বেলপুরিগুলো নিয়ে বাসায় চলে আসলাম। সেই তো বসে পড়লাম খাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা রিল্যাক্স, আগে আমি এগুলো প্লেটে ঢেলে নিই। আচ্ছা, আমি এগুলো ডালতে থাকি আর আপনারা তো তখন ভিডিওতে একটু লাইক করে দেন। তারপর আমি এগুলো সবগুলো প্লেটে নিয়ে নিই, দেখেন কতগুলো। আচ্ছা আচ্ছা আর বেশি কথা বলা যাবে না, আগে আমি খাই।
ও ভাই রে ভাই, এত স্বাদ কেন?
নেন নেন আপনারাও একটা খান। কত শখ আইসে আমার এগুলো খাইতে। দিব না দিব না।
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা যাই হোক, আমি এখন খেতে থাকি, আপনার ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। টাটা।